কংগ্রেসের এক কাউন্সিলরকে সঙ্গে নিয়ে তৃণমূল পরিচালিত রঘুনাথপুর পৌরসভার পৌর প্রধানের বিরুদ্ধে অনাস্থা আনলেন তৃণমূলেরই 6 কাউন্সিলর। বৃহস্পতিবার রঘুনাথপুর মহকুমা শাসকের কাছে পুরপ্রধানের বিরুদ্ধে একগুচ্ছ দুর্নীতির অভিযোগ তুলে অনাস্থা প্রস্তাব জমা দেন তারা। এই অনাস্থা প্রস্তাবের সমর্থন জানিয়ে তৃণমূলের কাউন্সিলর মৃত্যুঞ্জয় পরামানিক, প্রণব দেওঘরিয়া, মালবিকা সাই, সুশান্ত শেখর ঘোষ, আনন্দ বাউরি, জয়দেব বাগদি, কংগ্রেস কাউন্সিলর রবীন্দ্রনাথ চৌধুরী। রঘুনাথপুর পৌরসভার মোট 13টি আসনের মধ্যে 10টি আসন তৃণমূল কংগ্রেস, 2টি আসনে কংগ্রেস এবং একটি আসনে বিজেপির দখল রয়েছে। এই ঘটনা প্রকাশ্যে এনেছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। অনাস্থাকারী তৃণমূল কাউন্সিলরের দাবি, পৌরপ্রধানের একাধিক দুর্নীতির অভিযোগ বারবার জেলা সভাপতিকে জানালেও তিনি কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা অনাস্থা আনতে বাধ্য হয়েছি। তবে সমস্ত অভিযোগ উড়িয়ে পৌরপ্রধান তরণী বাউরির দাবি, পৌরসভা পরিচালনায় বিন্দুমাত্র দুর্নীতি হয়নি। যারা অনাস্থা এনেছেন তাদের উদ্দেশ্যই ছিল পৌরসভার অর্থ লুট করা। আমি তা হতে দিইনি বলেই আমার বিরুদ্ধে অনাস্থা এনেছেন তারা। বিষয়টি আমি দলকে জানিয়েছি। জেলা তৃণমূলের সভাপতি সৌমেন বেলথরিয়া তরণীর পাশে দাঁড়িয়ে জানিয়েছেন, পৌরসভায় যথেষ্ট উন্নয়নের কাজ হচ্ছে, তবে কেন দলীয় কাউন্সিলররা এই পদক্ষেপ নিয়েছে তা নিয়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে। ঘটনাকে নিয়ে কটাক্ষ সুরে রঘুনাথপুর শহর কংগ্রেসের সভাপতি তারক পরামানিক জানান, তৃণমূল মানে দুর্নীতি, কাটমানি ভাগাভাগি নিয়েই লড়াই চলছে তাদের। এই কারণেই আমাদের কাউন্সিলর দুর্নীতির বিরুদ্ধে সমর্থন জানিয়েছেন। বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি পুরুলিয়া জেলা বিজেপি।
বৎসরে আমার ওয়ার্ডে একটু উন্নয়ন হয়নি। আমি বারবার চেয়ারম্যানকে, জেলা সভাপতিকে, সবাইকে বারবার অনুরোধ করেছিলাম আমার ওয়ার্ডকে দেখতে। আমার ওয়ার্ডের প্রতি ওরা প্রচণ্ড দুর্ব্যবহার করেছে। আমার চেয়ারম্যানের রুমে গেলেও আমার সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। তাই আমরা অনাস্থা এনেছি।
দেখুন, আমাদের অভিযোগ যে পৌরসভায় দীর্ঘদিন ধরে প্রায় 1.5 বছর পূর্ব থেকেই পৌরসভাতে বিভিন্ন রকম দুর্নীতির কিছু কাজ আমরা দেখতে পেয়েছি।
যেমন বিনা টেন্ডারে অনেক কাজ হয়েছে এবং বিভিন্নভাবে বিভিন্ন রকম বিল তোলা হচ্ছে বিভিন্ন খাতে, অনেক জায়গায় কাজ না করেও অনেক কিছু করা হচ্ছে এবং বিশেষ করে সাধারণ মানুষ বিভিন্নভাবে হয়রানি হচ্ছেন। আপনার ট্রেড লাইসেন্স থেকে শুরু করে আপনার বিল্ডিং প্ল্যান, হোল্ডিং ট্যাক্স, এসব যেগুলো আমাদের পাবলিক রিলেটেড কাজ, সেগুলোতে বিভিন্ন মানুষ হয়রানি হচ্ছেন এবং কিছু কিছু জায়গায় মোটা অঙ্কের বিনিময়ে বিভিন্নভাবে তাদেরকে সেইগুলো পাস করা হচ্ছে, তাতে মানুষ বিরক্ত বোধ করছেন, সাধারণ মানুষ। এই বিষয়ে আমরা প্রায় দুবার লিখিত আকারে জেলা সভাপতিকে আমরা জমা করেছিলাম, 7 জন কাউন্সিলর, আরেকবার 6 জন কাউন্সিলর আমরা লিখিত আকারে জেলা সভাপতির কাছে জমা করেছিলাম। আজ থেকে মোটামুটি 1.5 বছর আগের থেকে আমরা করে এসেছি এবং মৌখিকভাবে তো বারংবার বলা হয়েছে এই সমস্যাগুলো মেটানোর জন্য এবং কোনোভাবেই আমাদের সঙ্গে কেউ বসেননি। শহর নেতৃত্ব থেকে শুরু করে টাউনের জেলার নেতৃত্ব কেউ আমাদের সঙ্গে কোনোভাবে আলোচনায় বসেননি এইসব বিষয়গুলি মেটানোর জন্য। আমরা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস দলের দায়িত্ব সামলে এসেছি এবং আমিও দীর্ঘদিন ধরে তৃণমূল যুব কংগ্রেসের জেলার কার্যকরী সভাপতির জনগণের কাজ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে কাউন্সিলর হিসাবে আমরা কাজ করছি।
দেখুন, তৃণমূল মানেই হলো দুর্নীতি, তৃণমূল মানেই হলো কাটমানি। এই কাটমানি খাওয়ার লড়াই চলছে ওদের। এবং আমরা জানি যে পশ্চিমবঙ্গের প্রতিটা জায়গাতেই তৃণমূলের দুর্নীতি প্রচণ্ডভাবে বেড়ে গেছে এবং আমাদের যে কাউন্সিলর সাপোর্ট করেছে, আমরা সেটাকে ঠিক বলে মনে করছি।
দেখুন, সর্বপ্রথমে বলি, আমাকে দল বস করেছে, আমি দলের নির্দেশে চলি, ঠিক আছে। সমস্ত কাজ আমাদের হেড যারা আছে তাদেরকে মতামত নিয়ে আমি চলি। এবং এইখানে কিছু কাউন্সিলর যারা আছে তারা কোনো মতে রঘুনাথপুরের উন্নয়ন চায় না। এই জনগণের যেটা টাকা সবসময় চায় নিজেরা ভাগ বাটোয়ারা করে নেব, ঠিক আছে। একবার একটা দিয়েছি, সেটা তো অত মন করেনি। আমি বলেছিলাম যে একটা করে 5 লাখ টাকার স্কিম দেওয়া হোক, নিজের নিজের ওয়ার্ডে যেগুলো মানুষকে প্রতিশ্রুতি দিয়েছ সে কাজগুলো করো, সে কাজও করে নাই ঠিক মতো। যাক, ওটা চলে গেল একটা জিনিস। তারপর আবার ওদের দাবি আমরা এই লাগবে ওই লাগবে, আমি পরিষ্কার দণ্ড প্রণাম করে দিয়েছি যে আমি জনগণের টাকা লুটপাট করতে পারবো না, তাতে আপনাদের যদি কিছু করার থাকে তো আপনারা করুন না, দরকার হলে আমি ছাড়িয়ে দেবো, কিন্তু আমার দুর্নীতিতে আমি যেতে চাই না, আমি পরিষ্কার করে দিই। আর ওদের চাই খালি টাকা কোথায় আছে, টাকা কোথায় আছে।
এইসব গল্প করে, মানে ভালো পরামর্শ ওদের নেই।
তাহলে আপনার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা সেটা কি ভিত্তিহীন, কি বলবেন?
দেখুন, যদি আমার বিরুদ্ধে ওদের দুর্নীতি মনে হয়েছে তাহলে প্রমাণ করুক। আমি তো ওপেন বসে আছি, এইখানে বসি, পার্টি অফিসে আমি বসি, আরও দলীয় তো আমাদের নেতারা আছে, তাদের সাথে বসুক, আমার দুর্নীতি বলুক। এখন তো সব অনলাইনে যুগ, এখানে তো দুর্নীতির গল্প নাই। 2000 টাকা তো আমি যদি তুলি সেটা অনলাইনে দেখতে পাওয়া যাবে, 2000 টাকা বিল এলো। লাখ লাখ টাকার এখানে গল্প করেছি, কোটি কোটি টাকার গল্প করেছি। দেখুক সরকার থেকে কত টাকা দিয়েছে, ক কোটি দিয়েছে।
তাই অভিযোগটা একদম ভিত্তিহীন, অভিযোগটা তাহলে ভিত্তিহীন
একদম ভিত্তিহীন, নিজের স্বার্থের জন্য ওরা করছে।
আপনাকে তো।
রঘুনাথপুর পৌরসভাতে আমাদের টোটাল সদস্য সংখ্যা 13 জন। সেখানে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা সদস্যরা আছে তাদের কী সমস্যা হয়েছে বা কেন তারা এই ধরনের পদক্ষেপ নিয়েছেন, অবশ্যই দলীয়ভাবে বিষয়টা দেখা হবে। আজকে পৌরসভা সেখানে যেভাবে কাজ করছে, অবশ্যই বিভিন্ন উন্নয়নমূলক কাজ সেখানে হচ্ছে। সেক্ষেত্রে দলীয়ভাবে কাউন্সিলররা যেই পদক্ষেপ নিয়েছেন সেটা কেন নিয়েছেন বা কোথায় সমস্যা আছে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করে সেটা সমাধান করা হবে।
রঘুনাথপুর পৌরসভায় তৃণমূল তৃণমূলের বিরুদ্ধেই অনাস্থা ডেকেছে। এটাতে বোঝা যাচ্ছে তাদের পৌর পরিষেবা মানুষের যেটা প্রায়োরিটি সেটা তারা দিচ্ছে না। পৌর পরিষেবা চাই, মানুষের জল চাই, সেগুলো না দিয়ে তৃণমূলরা কাটমানি খাওয়ার নেশায় কার হাতে ক্ষমতা থাকবে, তৃণমূলেরই একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীর বিরুদ্ধে তারা 7 জন কাউন্সিলর কংগ্রেসের একজনকে নিয়ে অনাস্থা ডেকেছে। আজকে আমাদের বলার একটাই কথা, যে মানুষের ভোট লুট করার পর মানুষের কাজ করা উচিত ছিল। এরা মানুষের ভোট জোরজবস্তি লুট করার পর এরা মানুষের কাজ করছে না। আজ দেশে রাজ্যে যেসব জ্বলন্ত সমস্যাগুলো আছে সেদিকে নজর নেই, শুধু তৃণমূলের গোষ্ঠী এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর হাতে ক্ষমতা থাকবে কিনা, কে কত টাকা মারতে পারে, কাটমানি খেতে পারে, তার জন্য দেখা যাচ্ছে রঘুনাথপুর পৌরসভায় একে অপরের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব ডাকছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা চাই জনগণের কাজ হোক, মানুষের কাজ হোক। পরবর্তীকালে যদি মানুষের কাজ এরা না করতে পারে, আমরা জনগণকে নিয়ে রঘুনাথপুর পৌরসভায় আমরা গণতান্ত্রিকভাবে এদিককে নাস্তা নাবুজ করে আমরা আন্দোলনে নামব।